আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালভাবে দেখিয়ে দেব কিভাবে জুমার নামাজ আদায় করতে হয়। যেহেতু সপ্তাহে একটি জুমা, একটি ওক্ত আসে, এই জন্য আমরা অনেকে জুমার নামাজটি ভুলে যাই বা কিভাবে পড়তে হয়। আসলে জুমার নামাজ আমাকে পড়তে হবে জামায়াতের সাথে, জামাতের সাথে জুমার নামাজ আদায় করতে হবে। এই জন্য যেহেতু আমরা ইমামের পিছনে নামাজ পড়ব, তেমন একটা সমস্যা হবে না। ইমাম সাহেব যেরকম করবে আমাদেরও সেরকমভাবে নামাজটা পড়তে হবে। কিছু কিছু নিয়ম আমরা জেনে নেব, এই নিয়মগুলো ছাড়া কিন্তু নামাজ আমাদের হবে না। তো প্রথমে আপনাকে উত্তমরূপে ওযু করতে হবে। উত্তমরূপে ওযু করে আপনি এবার জায়নামাজ যদি আপনার হাতে থাকে, জায়নামাজ নিয়ে মসজিদে চলে যাবেন। জুমার নামাজের যখন আজান হবে, আজানের আগেও আপনারা মসজিদে প্রবেশ করতে পারেন অথবা আজানের পরেও আপনারা প্রবেশ করতে পারেন। তবে জুমার নামাজে জুমার দিন যে ব্যক্তি সকাল সকাল অর্থাৎ সর্বপ্রথম যে ব্যক্তি মসজিদে উপস্থিত থাকবেন, আল্লাহ তাআলা তার প্রতি অনেক ওজর এবং অনেক সওয়াব লিখেছেন, এটা হাদিসে বর্ণিত রয়েছে। সেক্ষেত্রে আমি বলবো আপনারা জুমার দিন আজানের আগে আগেই মসজিদে যাওয়ার চেষ্টা করবেন, এটি একটি সুন্নাহ। তো মসজিদে গিয়ে এবার আপনি তাহিয়াতুল ওযু অর্থাৎ দুখুলুল মসজিদ দুই রেখাত দুই রেখাত করে আপনি চার রেখাত নফল নামাজ আদায় করে নেবেন। আদায় করার পরে আজানের পরে আপনি চার রেখাত কবলাল জুমা আদায় করে নেবেন। আমি আজকে কবলাল জুমা নিয়ে আলোচনা করব না, আজকে আলোচনা করব জুমার দুই রেখাত ফরজ নিয়ে। তো কবলাল জুমা আদায় করার পরে এবার ইমাম সাহেব তিনি আরবিতে খুতবা দিবেন। আরবি খুতবা দেওয়ার পরে জুমার যে ফরজ দুই রেখাত নামাজ সেটি পড়াবেন। আপনারা ইমামের পিছনে নিয়ত বাঁধবেন যে আমি ইমামের পিছনে জুমার নামাজের নিয়ত করে দিয়েছি, আল্লাহু আকবার। নিয়তের বিষয়টা আমি সংক্ষেপে শেষ করে দিলাম। আর যদি আপনারা আরবি নিয়ত জানেন, আরবি নিয়ত করলেও হবে, সমস্যা নেই। বাকি নিয়তটা করতে হবে আমাদের সহি শুদ্ধভাবে। যদি এমনটি হয় যে আপনি আরবি নিয়তটা করলেন, নিয়তের ভিতরে ভুল উচ্চারণ হচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো আরবি না বলে আপনি বাংলাতেই বললে সবচেয়ে বেটার হবে। অর্থাৎ আমি জুমার নামাজের নিয়ত করে দিচ্ছি ইমামের পিছনে, আল্লাহু আকবার, এতটুকু বললেই আপনার নিয়তটা হয়ে যাবে। তো জুমার নামাজ হচ্ছে দুই রাকাত। এই দুই রাকাত নামাজ আমরা ইমামের পিছনে পড়ে নেব। তাহলে ইমাম সাহেব যখন আরবি খুতবাটা দিবে, এখানে আমরা একটা ভুল করে ফেলি। এই আরবি খুতবা চলাকালীন কোনো মানুষ, কোনো মুসল্লি কোনো কথা বলতে পারবে না। যদি কেউ কথা বলেন তাহলে কবিরা গুনাহ হয়ে যাবে। বিশেষ করে যারা পুরুষ আছেন তারা মসজিদে গিয়ে নামাজ পড়বেন, আর মহিলারা যারা আছেন তারা নিজের বাড়িতেই নামাজ আদায় করে নেবেন, জোহর নামাজ হিসেবে আদায় করে নেবেন। হ্যাঁ, যদি এমনটি হয় যে মসজিদে মহিলাদের নামাজ পড়ানোর ব্যবস্থা আছে, যদি ফেতনার সম্মুখীন না হয়। যেহেতু এখন সেরকম পরিস্থিতি নেই, ফেতনার যুগ জামানা, এই জন্য মসজিদে মহিলাদের নামাজ পড়ার অনুমতিও আসেনি। যদি এরকম পরিস্থিতি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা ওখানে গিয়ে জুমার নামাজ আদায় করতে পারবেন মা বোনেরা। কিন্তু যেহেতু এখন পরিবেশ সেরকম নাই, ফেতনার জামানা, এই জন্য ফোকায়ে কেরাম বলেন মসজিদে মহিলাদের জামাতের কোনো অবকাশ নেই। তো যাই হোক, বিস্তারিত মাসালা আমরা আদায় করে নিলাম, বলে নিলাম। তো ইমামের পিছনে আপনারা ইক্তেদায় করে নেবেন, নিয়তটা করে নেবেন। নেওয়ার পরে এবার ইমাম সাহেব যেভাবে নামাজটা পড়াবেন, আমি একটু পরে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কীভাবে নামাজ পড়বেন, কোন সূরাতে পড়বেন। আপনারা সেইভাবে ইমামের পেছনে দাঁড়িয়ে নামাজ পড়বেন অন্য অন্য ফরজ নামাজের মতো। তো চলুন আমরা এবার প্র্যাকটিক্যালভাবে দেখে নিই কীভাবে জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়। তো সম্মানিত দর্শক মণ্ডলী, আপনার হাতের নাগালে যদি জায়নামাজ থাকে, জায়নামাজটি ভিজিয়ে আপনি উত্তমরূপে ওযু করে কেবলামুখী হয়ে দাঁড়িয়ে যাবেন। জায়নামাজের দোয়া যদি আপনার জানা থাকে আপনি এভাবে পড়ে নেবেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। যদি জায়নামাজের দোয়া আপনাদের জানা থাকে পড়ে নেবেন, যদি জানা না থাকে না পড়লেও সমস্যা হবে না, এটা নামাজের কোনো অন্তর্ভুক্ত নয়। তাহলে ইমাম সাহেব যখন জুমার নামাজের জন্য কাতার সোজা করে দাঁড়িয়ে যাবে, আপনারা নিয়ত করে নেবেন যে আমি ইমাম সাহেবের পিছনে, ইমামের পিছনে দুই রাকাত জুমার নামাজের নিয়ত করিতেছি। ইমাম সাহেব যখন তাকবীর বলে হাত বেঁধে নেবে, আপনারা আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেবেন এইভাবে, আল্লাহু আকবার। তাকবীর বলে হাত বাঁধার পরে ইমাম সাহেব এবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে নেবে এবং অন্য সূরা মিলিয়ে নেবে। আপনারা সেই সময় চুপ করে থাকবেন, ইমাম সাহেব এভাবে তেলাওয়াত করবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ার পরে আপনারা চুপ করে থাকবেন, শুধু কান লাগায় শুনবেন। শোনার পরে আপনারা মনে মনে আমিন বলে নেবেন। এরপরে ইমাম সাহেব অন্য সূরা তেলাওয়াত করবে, আপনারা কান লাগায় শুনতে থাকবেন এইভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল।
সূরা শেষ হওয়ার পরে ইমাম সাহেব তাকবীর বলে রুকুতে যাবে, আপনারাও তাকবীর বলে রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করে নেবেন এইভাবে।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম,
সামি আল্লাহু লিমান হামিদা। ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে, মুসল্লিরা অর্থাৎ আপনারা তখন রব্বানা লাকাল হামদ মনে মনে পড়ে নেবেন এইভাবে। এরপরে ইমাম সাহেব তাকবীর বলে সেজদা যাবে, আপনারাও তাকবীর বলে সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো পড়ে নেবেন এইভাবে।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ইমাম সাহেব সূরা ফাতিহা শেষ করার পরে মুসল্লিরা আস্তে করে আমিন বলবে, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ। তাহলে রুকুতে যাওয়ার পরে রুকুর তাসবিহ ইমাম সাহেবও পড়বেন, মুসল্লিরাও পড়বেন। এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে ইমাম সাহেব দাঁড়িয়ে যাবেন, আর আপনারা মনে মনে রব্বানা লাকাল হামদ পড়ে নেবেন। এরপরে ইমাম সাহেব তাকবীর বলে সেজদায় যাবে, আপনারাও সেজদায় গিয়ে সেজদার তাসবিহগুলো এইভাবে পাঠ করবেন।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি ওয়াহদিনি ওয়াআফিনি।
আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
আল্লাহু আকবার।
এরপরে বৈঠকে তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা এগুলো ইমাম সাহেবও পাঠ করবেন, আপনারাও মনে মনে পাঠ করবেন, এইভাবে পাঠ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, এইভাবে আপনারা জুমার দুই রাকাত ফরজ নামাজ ইমামের পিছনে আদায় করবেন। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।